নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা তো আলুর পরোটা, ডিমের পরোটা অনেক খেয়েছেন। আজকে আমি আলু আর ডিমের একসঙ্গে একটা নতুন ধরনের পরোটা তৈরি করে দেখাবো। পরোটাটা কিন্তু বানানো অনেকই সহজ আর খেতে অনেকই সুস্বাদু হয়। আর এই পরোটাটা বানিয়ে আপনারা বাচ্চাদের স্কুলের লাঞ্চ বক্সেও দিতে পারেন, আবার সকালের জলখাবারেও বানিয়ে দিতে পারেন। ছোট থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে। আর পরোটাটা দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন টেস্ট হয়। আর দেখুন কতটা নরম, আর ভিতরটা পুরো আলুতে ভরা আর বাইরেটা একদম পুরো ডিমে ভরা। তো বন্ধুরা, এই সুস্বাদু পরোটাটা বানানো শুরু করা যাক। আর ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। ভিডিওটা দেখে যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। এখানে কড়াইটা গরম করে কড়াইতে আমি সরষের তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কিছু সরষে ফোড়ন। এবার এখানে আমি 2 কোয়া রসুন আর একটু আদা গ্রেট করে নিয়েছি আর কিছু কাঁচা লঙ্কা আমি এখানে ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা কিন্তু কাঁচা লঙ্কাটা থেতো করেও দিতে পারেন। এবার এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা আমি একটু ভেজে নেব, এই আদা রসুনের কাঁচা গন্ধটা যাতে না থাকে। আর এখানে আদা রসুনটা কিন্তু পুড়িয়ে ফেলা যাবে না, হালকা করে ভাজবেন। আর এই পরোটাটা কিন্তু খেতে অনেক ভালো লাগে, বাচ্চাদের স্কুলের লাঞ্চ বক্সে দিয়ে দিলে বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। তারপরে দেখুন 2 থেকে 3 মিনিট পরে ভাজা হয়ে গিয়েছে আমার। এবার এর মধ্যে আমি দুটো সিদ্ধ করা আলু গ্রেট করে রেখেছিলাম, আলু দুটো দিয়ে ভালো করে এইভাবে মিশিয়ে নেব। আলুর পুরটা যতটা টেস্টি হবে খেতে, পরোটাটা কিন্তু ততটাই ভালো লাগবে বন্ধুরা। এই জন্যে আপনারা চেষ্টা করবেন আলুর পুরটা অনেকই চটপটা বানানোর। তারপরে এর মধ্যে আমি স্বাদ মতন লবণ দিয়ে দেব আর দিয়ে দেব হলুদ। আর এই পুরটা বানানো কিন্তু অনেকই সহজ। তারপরে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আমচুর পাউডার দিয়ে ভালো করে এখানে মিশিয়ে নেব। এইভাবে আলুর পুর বানিয়ে আপনারা আলুর পরোটা, আলুর কাচুরি কিংবা যে কোনো আলুর রেসিপি আপনারা তৈরি করে নিতে পারেন। খেতে অনেক ভালো লাগে, বানানো খুবই সহজ এই আলুর এই রেসিপিটা একদম তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। তো দেখুন সব কিছু মিলিয়ে নিয়েছি, একদম তৈরি আমাদের আলুর পুরটা। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এই আলুটাকে ঠান্ডা করে নেব।
আর এখানে আমি নিয়েছি একটু টমাটার কুচি, শিমলা মির্চ কুচি আর পেঁয়াজ কুচি। একটা প্লেটে নিয়ে এবার এর মধ্যে আমি 3টা ডিম ভেঙে দেব। আমি 3টা ডিম দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু ডিমের সংখ্যা এখানে কম বেশি করতে পারেন। 3টা ডিমে কমসে কম আমার 4 থেকে 5টা পরোটা হয়ে গিয়েছিল। তারপরে ডিমের মধ্যে লবণ হলুদ দিয়ে ভালো করে ডিমটাকে এইভাবে ফেটিয়ে নেব, সব কিছুর সঙ্গে মিলিয়ে নিতে হবে। তারপরে ডিমটা আমাদের তৈরি, ডিমটা আমরা সাইডে রেখে দেব। আর এখানে আমি আটা নিয়েছি বন্ধুরা, যেমন রুটি বানানোর জন্য আমরা আটা মাখি ময়দা তেল ছাড়াই জল দিয়ে, সেইভাবেই আমি আটাটাকে মেখে নিয়েছিলাম। এবার ছোট ছোট করে লেচি বানিয়ে আমি এখানে একটা রুটি বেলে নেব। পাতলা করে রুটিটাকে বেলতে হবে শুকনো আটা দিয়ে। তারপরে এই রুটির মধ্যে আমি আলু রেখে দেব। যেমন করে আমরা আলুর পরোটা তৈরি করি ঠিক তেমন করে কিন্তু এই পরোটাটা আমরা তৈরি করব। দুই সাইড থেকে এইভাবে মুড়ে চারোপাশ থেকে তারপরে হালকা একটু শুকনো আটা দিয়ে এটাকে ভালো করে একদম আলতু হাতে এইভাবে বেলে নিতে হবে, যাতে ভিতরের আলুটা বাইরে বেরিয়ে না যায়। একদম আলতু হাতে এইভাবে চেপে চেপে একটু বেলে নেব। আপনারা চাইলে পরোটাটা ছোটও করে বেলতে পারেন, আবার বড়ও করে বেলতে পারেন। আমি একটু বড় করে বেলেছি। যত বড় করে বেলবেন, পরোটাটা যত পাতলা করবেন ততই কিন্তু ভালো লাগবে খেতে। ভিতরের এই যে আটার যে রুটিটা, এটা একদম ভাজা ভাজা হয়ে যাবে, তো খেতে ভালো লাগবে। তারপরে ডিমে ডিপ করে নেব। আর এখানে আমি প্যান বসিয়ে 2 চামচ মতন তেল দিয়েছি প্যানে। তেলটা ভালো করে গরম করে নিয়েছি, পুরো প্যানে ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার এখানে আমি এইভাবে পরোটাটা ছেড়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেছি। উপরে এবার আমি ডিমের গোলাটা এইভাবে চামচ দিয়ে দিয়ে দেব। আর মিডিয়াম ফ্লেমে রেখে পরোটাটাকে আমি উল্টে পাল্টে ভেজে নেব। ডিমের গোলাটা উপর থেকে এইভাবে দিয়ে দেবেন। পেঁয়াজ, শিমলা মির্চ, টমাটার উপরে থাকবে, খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। কিছুক্ষণ পরে পরোটাটাকে এইভাবে আমি পাল্টে দেব। পাল্টে মিডিয়াম ফ্লেমে আমি পরোটাটাকে ভালো করে একটু চেপে চেপে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু কাঁচা থাকবে না ভিতরের রুটিটা। ভালো করে এটাকে একটু চেপে চেপে উল্টে পাল্টে এভাবে ভেজে নেবেন, তাহলে ভিতরের রুটিটাও ভালো করে ভাজা হয়ে যাবে, খেতে অনেক ভালো লাগবে, কোথাও কাঁচা থাকবে না পরোটাটা।
পরোটাটা ভাজতে এখানে 3 থেকে 4 মিনিট লেগেছে আমার। কখনো গ্যাসের ফ্লেমটা আমি একটু মিডিয়াম করেছিলাম, আবার কখনো লো করেছিলাম। পরোটাটা দেখুন বন্ধুরা, এখানে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি পরোটাটাকে তুলে নেব এইভাবে। তো বন্ধুরা, এইভাবে সব পরোটাগুলো ভেজে নিতে হবে। আর দেখুন কত তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। আর পরোটাটা কিন্তু হালকা হালকা করে ফুলছেও দেখা যাচ্ছে। এইভাবে আমি পরোটাগুলো তৈরি করে নিলাম। আর পরোটাটা কত সুস্বাদু হয়েছে দেখলেই বোঝা যাচ্ছে। এই পরোটাটা আপনারা কিন্তু যে কোনো চাটনি সসের সঙ্গেও সার্ভ করতে পারেন, খেতে অনেক ভালো লাগে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে আগের ভিডিওয়। সবাই ভালো থাকবেন আর এই ধরনের পরোটা বানিয়ে ঘরে অবশ্যই খাবেন।